আজ বিকেলে বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠক করবেন Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়াও গ্রেট হলে চীনের Premier of the State Council Li শিয়াংয়ের সাথে সাক্ষাৎ এবং দুই দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করবেন শেখ হাসিনা। এরপর বৃষ্টির মতো সমঝোতা স্মারক সই এবং কয়েকটি প্রকল্প উদ্বোধনের ঘোষণার কথা রয়েছে। পরে তার সম্মানে আয়োজিত মধ্যাহ্ন ভোজে যোগ দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার সম্মেলন এবং বৈঠক ছাড়াও বিকেলে তিয়েন আনমেন স্কোয়ারে চীনা বিপ্লবী বীরদের স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা জানান শেখ হাসিনা। এ সময় দুই দেশের জাতীয় সঙ্গীত বাজানো হয় এবং বিউগেলে বেজে ওঠে করুণ সুর। বিকেলে পুষ্পস্তবক অর্পণের পর প্রধানমন্ত্রী চীনা বিপ্লবী বীরদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে সেখানে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। এর আগে প্রধানমন্ত্রীকে চীনা সশস্ত্র বাহিনীর একটি চৌকস দল রাষ্ট্রীয় সালাম জানায়। এদিকে চার দিনের রাষ্ট্রীয় সফর থাকলেও সংক্ষিপ্ত করে আজ রাতেই চীন থেকে দেশে ফিরবেন প্রধানমন্ত্রী।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।